এমন কান্না আহাজারিকে শব্দে বর্ণনা করা যায় না। জীবন কি অদ্ভুত! যে দাবার বোর্ড জিয়াউর রহমানকে বানিয়েছিল grandmaster, যে দাবা ম্যাচ তাকে বানিয়েছে দেশের সেরা, দেশের সর্বত্র ছড়িয়েছিল তার নাম, সেই দাবা খেলতে খেলতেই স্মৃতি হয়ে গেলেন grandmaster ziaur rahman. এই অ্যাম্বুলেন্সের ছবি জানায় দেশের ক্রীড়াঙ্গন আজ তার বিদায়ে স্তব্ধ। বেলা তিনটায় শুরু হওয়া ম্যাচ খেলতে খেলতেই পাঁচটা বায়ান্ন মিনিটে লুটিয়ে পড়েন জিয়াউর। হাসপাতালে নিয়ে যাওয়ার পর মারা যান তিনি। কি অদ্ভুত এই বোর্ড, কি অদ্ভুত বিধাতার খেল। বাংলাদেশ দাবা ফেডারেশনে চলছিল জাতীয় দাবা প্রতিযোগিতার বারোতম রাউন্ড, আর সেটাই হয়ে থাকলো জিয়াউরের শেষ ম্যাচ। জিয়া লুটিয়ে পড়লে তার প্রতিপক্ষ সহ আরও অনেকেই এগিয়ে এসে তাকে তুলে ধরেন। পরে তো নিয়ে যাওয়া হয় হাসপাতালেও। তবে হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকরা দ্রুতই তার চিকিৎসা শুরু করেন। তবে সব সমীকরণ মিলিয়ে স্মৃতি হয়ে গেলেন এই grandmaster. হাসপাতালে পৌঁছানোর পরই জিয়ার স্ত্রী কান্নায় ভেঙে পড়েন। চিকিৎসকদের কাছ থেকে মৃত্যু সনদ পাওয়ার পর কান্নার সে বেগ আরও বাড়ে। কারো সান্ত্বনায় থামাতে পারছিল না সেই কান্না থেকে। এমন দিনে তাই দেশের ক্রীড়াঙ্গন স্তব্ধই। পঞ্চাশ বছর বয়সে খেলতে খেলতেই দাবা বোর্ডের সামনেই জীবনের সব সমীকরণ মিলিয়ে ফেলেন grandmaster zia. এখন থেকে grandmaster zia যেন কেবলই অতীত আর কেবলই স্মৃতি। এই কিংবদন্তির বিদায়ে শোক প্রকাশ বিসিবি আর বাফুফে সহ সকলেরই। এমন দিনে দেশের ক্রীড়াঙ্গন স্তব্ধই। Rifat Emil, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.